সেটা হলো যে আমরা শাবান মাসের যে করণীয় এবং বর্জনীয় করা হয়, শাবান মাসের তেমন কোনো ফজিলত নেই, তবে এতটুকুই ফজিলত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা সামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসার মিন শাবান বাদা রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের আগে শাবান মাসের চাইতে বেশি কোনো মাসে এত রোজা করেন নাই বা রাখেন নাই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলেছেন যে কোনো ব্যক্তি যদি শাবান মাসে রোজা রাখে, সে যেন রমজান শুরু হওয়ার দুদিন বা তিন দিন আগে এই শাবানের রোজা যেন ছেড়ে দেয়। কেন? এই শাবান মাসের কাজ হলো রমজানের প্রস্তুতি স্বরূপ। এই শাবান মাসের কাজ কি? রমজানের প্রস্তুতি স্বরূপ। আর এই মাসের ফজিলত আল্লাহর কাছে আছে, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? এই মাসে মাসে বেশি বেশি কি করেছেন? সিয়াম রেখেছেন। অতএব আমরা সিয়াম রাখবো, কিন্তু এই মধ্য শাবান, অর্ধ শাবানের রাত্রিতে যারা ইবাদত করে আল্লাহকে ডাকে, সারা রাত জাগ্রত হয়, সেই সমস্ত কাজগুলো করে, এগুলো সম্পূর্ণরূপে বিদআত। এগুলো কি? বিদআত। অতএব আমরা ওই দিনের রাত্রে জেগে থাকা থেকে বিরত থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুন। এগুলো বহুত আলোচনা শুনেছেন, আর নতুন করে বলার কিচ্ছু নাই। সময় যেহেতু সংক্ষিপ্ত, যে অর্ধ শাবানের রাত্রিতে কোন ব্যক্তি যদি যোগদান করে ইবাদত করে, তাহলে সেই ব্যক্তি রাসূলের সাফাআত পাবে না। সে ব্যক্তি কি পাবে না? রাসূলের সাফাআত পাবে না। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন শাবানের রজনীতে আমাদের এই ভুলগুলো না হয়। হ্যাঁ, শাবানের সিয়ামের ব্যাপারে, ফজিলতের ব্যাপারে এসেছে, আমরা দিনের ব্যাপারে কি করি? সিয়াম পালন করি। কিন্তু যে ব্যাপারে কোনো হাদিস আসে নাই, তারা যা কিছু বলতেছে এগুলো সম্পূর্ণ ভুল। তারা বলে কি, এই রজনীতে নাকি কোরআন নাজিল হয়েছে, এই রাত্রে কি কোরআন, 15 তারিখের রাত্রে কি কোরআন নাজিল হয়েছে? না। কোরআন নাজিল হয়েছে কখন? রমজান মাসে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান সেই মাস যেই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। তো এই আয়াতটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওই যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই আয়াতটাকে তারা শাবান মাসে নিয়ে গেছে। অথচ আল্লাহ তো স্পষ্ট করে বলে দিয়েছেন যে লাইলাতুল মুবারাকার ব্যাখ্যা আল্লাহ লাইলাতুল কদরের মধ্যে করে দিয়েছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, ওই বরকতময় রজনী হলো লাইলাতুল কদরের রজনী। তাহলে যেই ব্যক্তি ভুল বুঝে শাবান মাসকে নিয়েছে, তার জ্ঞানের এটা কমতি রয়েছে, জ্ঞানের কমতি থাকার কারণে সে এই কাজগুলো করতেছে। অতএব আমি স্পষ্টভাবে বলতে চাই যে কোরআন যেহেতু নাজিল হয়েছে রমজান মাসে, আর রমজানের ওই লাইলাতুল কদরের রজনীতে, অতএব লাইলাতুল কদরের রজনীর ফজিলতের ব্যাপারে স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন। যারা বলতেছেন এই শাবানের রজনীতে, তারা সম্পূর্ণ ভুল তথ্য প্রচার করতেছেন, তাদের জ্ঞানের কমতি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে হেদায়েত দান করুন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল।